চুলে কালার করতে চান, আবার সেটা ঘরোয়া পদ্ধতিতে, যেটা চুলের কোনো ক্ষতি করবে না, আবার চুল পড়া বন্ধ করবে না, চুল সুন্দর থাকবে, এরকমভাবে যদি কোনো একটা রেমেডি শেয়ার করি তাহলে কেমন হয়? এই রেমেডি করলে চুলের কোনো ক্ষতি হবে না, বরং চুলের অনেক উপকার হবে। তো আমি আজকে যে পদ্ধতিতে দেখাবো বা যেভাবে দেখাবো সেইভাবে যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু চুল অনেক সুন্দর হয়ে যাবে এবং সেটা একবার ইউজেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে চুলের কতটা পরিবর্তন হয়েছে। তো চলুন, অনেক কথা বলেছি, এবার শুরু করি। সবার প্রথম আমরা গ্যাস চালিয়ে নেব এবং গ্যাস চালিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, একটা বাটিতে জল বসিয়ে নিতে হবে। কারণ আমরা যেটা করব, একটু হলুদ দিয়ে জলটাকে গরম করে নেব। তার কারণ বলছি, আমরা আজকে এই যে কালারটা করব তার সাথে একটু হলুদও মেশাবো। হলুদ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। চুলের গোড়ায় যে ফুসকুড়ি হয় বা খুশকি থাকে সেগুলো দূর করতে কিন্তু হলুদের খুব উপকার আছে। সেই জন্য এরকমভাবে যখনই আপনারা হেনা করবেন, দেখুন খুব গরম আমি করলাম না, জাস্ট হালকা কুসুম গরম করে নিলাম। এই জিনিসটা যেটা মেশাচ্ছি সেটা হচ্ছে দারচিনির গুঁড়ো। দারচিনি আপনারা বাড়িতেও গুঁড়ো করে নিতে পারেন বা কেনাও পাওয়া যায়। এই দারচিনিও কিন্তু চুলকে কালার করতে সাহায্য করবে। তো হলুদ গুঁড়ো আর এই দারচিনি গুঁড়ো দুটো জলকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। চুলকে কালো করতে, চুলের কালার আনতে এবং চুলকে সুন্দর রাখতে এই দুটো উপাদান খুব ভালোভাবে আমাদের কাজ দেবে। এবার আপনারা যে কোনো হেনা ইউজ করতে পারেন। হেনা নিয়ে কিছু বলার নেই, কারণ হেনা আমাদের চুলকে শুধু কালার করতে সাহায্য করে তা নয়, চুলকে গোড়া থেকে শক্ত করতে, চুলের খুশকি দূর করতে এবং চুলের যাবতীয় চুল খুব চুল পড়ছে সেক্ষেত্রেও যদি এরকম 15 দিন গ্যাপে গ্যাপে আপনারা হেনা করেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের চুল পড়াও বন্ধ হচ্ছে। তো হেনা কিন্তু একটা গাছের পাতা, হেনা কিন্তু কোনো কালার বা কেমিক্যাল নয়। আমি এখানে হার্বি হেনা ইউজ করেছি, আপনারা যে কোনো হেনা ইউজ করতে পারেন এবং কিন্তু হেনাটা যেন একটু পিওর হয়। তো এই হেনাটা মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে। এখানে কিন্তু কোনো ঠান্ডা জল ইউজ করা যাবে না, একদম হালকা কুসুম জল। এবং যে জলটা আমি দিয়েছি সেইভাবে বলি আপনাদেরকে, এই দেখুন অল্প সামান্য একটু জল মিশিয়ে নিয়েছি যাতে একটু পাতলা করার জন্য। তো জলের মধ্যে আপনারা হেনা দেবেন না, তাহলে কিন্তু পরিমাণ কখনো বেশি হয়ে যেতে পারে, আবার কখনো কম হয়ে যেতে পারে। যেটা করবেন, আগে হেনার পরিমাণটা নিয়ে নেবেন, তারপরে এই হলুদ আর দারচিনির গুঁড়ো মেশানো যে জলটা অল্প অল্প করে ঢালবেন, তাহলে লিকুইডটা আপনাদের ভালোভাবে তৈরি হবে। এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার চলুন, 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়েছিলাম, কিন্তু সব থেকে ভালো হয় 2-3 ঘন্টার মতো যদি ভিজিয়ে রাখা যায়। আমার হাতে সময় ছিল না, সেই জন্য আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এবার হেনা করার আগে যেটা সবার প্রথম করতে হবে, চুলকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। চুল যদি জটযুক্ত মাথায় আপনারা হেনা করেন তাহলে কিন্তু উপকারের বদলে অপকার হবে। হেনার মধ্যে হেনা লাগানোর সাথে সাথে চুল আরও বেশি পরিমাণে আপনাদের গুটিয়ে মানে জড়িয়ে যাবে এবং চুল ছাড়াতে গেলে চুল অনেক বেশি পরিমাণে উঠতে শুরু করবে। সেই জন্য আগে শুকনো চুল আপনারা ভালো করে ছাড়িয়ে নেবেন। এবার দেখুন আমার মাথায় অনেক চুলই সাদা হয়ে গেছে সামনের দিকের অংশ। এগুলোকে যদি সুন্দরভাবে কালার করতে চাই, কালারও করলাম অথচ চুলের কোনো ক্ষতিও করলাম না, তাহলে কেমন হয়? সেই জন্যই আজকের এই রেমেডি শেয়ার করছি। হেনা কিন্তু অনেকগুলো উপায় করা যায়, সেই পদ্ধতিও আমি একটা একটা করে আপনাদের সাথে অনেকগুলো শেয়ার করেছি, আবার অনেকগুলো করিনি, করব ভবিষ্যতে। তো দেখুন হেনা ভেজানো হয়ে গেছে, কিন্তু আজকের যে হলুদ আর দারচিনি দিয়ে হেনা গুলেছি এটা কিন্তু চুলের জন্য খুবই ভালো কাজ দেবে। হেনা করার আগে কতগুলো কথা আপনারা অবশ্যই মেনে চলবেন, সেগুলো হচ্ছে হেনা করার সময় মাথা যেন পরিষ্কার থাকে, পরিষ্কার মাথায় সবসময় হেনা করার চেষ্টা করবেন। যেমন ধরুন সারা সপ্তাহে মাথা আমাদের একটু তো নোংরা হয়, আমরা যারা গৃহবধূ, আমি আমার কথা বেশিতেই বলছি। আগে আমি যেটা করতাম, সারা সপ্তাহে থাকতাম, সপ্তাহ শেষে যখন মাথা শ্যাম্পু করব বলে ভাবছি সেই সময় মাথায় একটু হেনা করে তারপরে শ্যাম্পু করে নিলাম বা মাথাটাকে ধুয়ে নিলাম। হেনা করার দিন তো শ্যাম্পু করা যাবেই না, তাহলে কিন্তু চুলে খুব ভালো কালার আসবে না। তাছাড়াও যে এই নোংরাযুক্ত মাথায় কিন্তু হেনা করলেও খুব ভালো কালার আসে না। সব থেকে ভালো হয় যেদিন আপনারা হেনা করবেন বলে ভাবছেন তার আগের দিন ভালো করে মাথাটাকে আগে শ্যাম্পু করে নেবেন, তার পরের দিন ভালো করে মাথায় হেনা লাগিয়ে নেবেন। হেনা লাগানোর পরে যেটা আপনাদের করতে হবে, 3 থেকে 4 ঘন্টা কিন্তু মাথা রেখে দিতে হবে। আর সেদিন কোনো রকম কোনো তেল বা সাবান কিছু ইউজ করা যাবে না। তা প্লেন জল দিয়ে আপনারা ভালো করে মাথাটাকে ধুয়ে ফেললেন, তারপরে সেই দিনটা এমনিই থাকবেন। তারপরের দিন খুব ভালো করে অয়েল ম্যাসাজ করবেন। যে যা তেল ইউজ করেন সেই তেলই ইউজ করবেন, কেউ নারকোল তেল, কেউ সর্ষের তেল, সেই তেল দিয়ে খুব ভালো করে চপচপে করে মাথায় ভালো করে আপনারা অয়েল ম্যাসাজ করবেন। তারপরের দিন শ্যাম্পু করবেন। যদি এইভাবে করেন চুলে কিন্তু খুব সুন্দর কালার আসবে এবং কালারটা অনেক দিন পর্যন্ত স্টে করবে। ধরুন আজকে যদি আপনারা হেনা করেন, দিন 15 তো অনায়াসে থেকে যাবে। এইভাবে যদি আপনারা করেন, কিন্তু ওই দিন কোনো রকম শ্যাম্পু ব্যবহার করা যাবে না। বারবার আপনাদেরকে এটাই বলছি, আমরা কি করি মূলত ওই দিনেই ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে মাথাটা ধুয়ে ফেলি, তার ফলে চুলে কিন্তু খুব ভালো কালার আসে না। তো এইভাবে করে দেখুন বন্ধুরা, উপকার তো অবশ্যই পাবেন। আর এই হেনাটা করার সময় আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, এই হেনা আপনারা ছেলে মেয়ে ছোটো বড় সবাই ইউজ করতে পারেন, কারণ এটার মধ্যে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই। আমি এখানে হার্বি হেনা ইউজ করেছি, আপনারা যে কোনো হেনা ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন হাতে আমার সঙ্গে সঙ্গে এই কালার এসেছে। যদি 3-4 ঘন্টা থাকে তাহলে কত সুন্দরই না কালার আসবে। তো এইভাবে করুন। আর একটা কথা, হেনা করার সঙ্গে হেনা যখন মাথায় পুরো লাগানো হয়ে যাবে, চেষ্টা করবেন কোনো একটা পলিথিন বা শাওয়ার ক্যাপ দিয়ে মাথার মধ্যে পুরো কভার করে রাখা। তার কারণ হচ্ছে হেনা যত মাথার মধ্যে কভার করা থাকবে, তা আমি আজকে এটা দেখাইনি আপনাদেরকে, তাহলে কি হবে, হেনা ধুতে সুবিধা হবে এবং হেনার কালারটাও খুব সুন্দর আসবে। মাথায় পুরো কভার করে রাখলেন 3-4 ঘন্টা, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি ছাদে রোদে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে। আর এই কালারটা প্রথমে তো এরকম টকটকে অরেঞ্জ দেখতে পাচ্ছেন, কিন্তু এটা যত বেলা বাড়বে বা যখন আমি আজকের দিন তো কিছু মাখবো না, পরের দিন যখন অয়েল ম্যাসাজ করব এই লালটা কিন্তু আর এই টকটকে টকটকে লালটা থাকবে না। তখন এই লালটা এমন একটা সুন্দর দেখাবে যেটা দেখে মনে হবে যে আমি কোনো কালার ইউজ করেছি, হেয়ার কালার ইউজ করেছি। এবং তারপরে হেনার কালারটা কিন্তু আস্তে আস্তে হেনার কালারটা খুব সুন্দর ডার্ক হয়ে যায়। তো এই আমার চুল এখন মাথায় খুবই ভিজে, আর আমি দেখতেই পাচ্ছেন প্লেন জল দিয়ে মাথাটা ধুয়ে ছাদে এসেছি, একটু চুলটা শুকিয়ে নেবো। তার সাথে সাথে ছেলে একটু ভিডিওটা করে দিচ্ছিল, ও তো খুব ভালো ভিডিও করতে পারে না, বললো করে দিই। তো দেখতেই পাচ্ছেন যে মাথার চুল কিন্তু আগের থেকে অনেকটা পরিমাণ বেড়েছে। আর তাছাড়া শুধু হেনার নয়, আপনাদের ডায়েট খাবারও খেতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন মাথার চুলকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি বাইরে বেরোন তাহলে সপ্তাহে দুদিন বা 3 দিন শ্যাম্পু করলে খুবই ভালো হয়। তো এইভাবে করুন, উপকার তো অবশ্যই পাবেন। আমাকে অবশ্যই জানিয়ে যাবেন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।